Hello friends, welcome to Mother Simple Kitchen. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ঝিঙের ডালের রেসিপিটা। এই গরমে যখন কোনো কিছু খেতে মন চায় না, এই ঝিঙের ডালটা বানিয়ে একবার খেয়ে দেখো, মুখের স্বাদ ফিরিয়ে আনবে। এই ঝিঙের ডাল বানানোর জন্য আমাদের দরকার ঝিঙে। এখানে আমি 300 গ্রাম মতন ঝিঙে নিয়েছি, পেঁয়াজ কুচি দুটো মতন নিয়েছি, টমেটো একটা নিয়েছি, আর মুসুর ডাল নিয়েছি 100 গ্রাম মতন, রসুন কুচি 2 চামচ মতন। প্রথমে মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে আমি এটাকে সেদ্ধ করে নেবো হালকা হলুদ আর একটুখানি তেল দিয়ে। এখানে একটা বিসেল মতন দেবো, তোমরা চাইলে কড়াইতেও সেদ্ধ করতে পারো, অল্প সেদ্ধ করবে। এরপর কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি আর রসুনটা দিয়ে দেবো। রসুনটা হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিচ্ছি পেঁয়াজ কুচিটা। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। দেখো, পেঁয়াজটা দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি অ্যাড করব স্বাদ অনুযায়ী নুন, আর আমি যেটা দেবো সেটা হচ্ছে চিনি। এখানে আমি চিনি 1 চামচ মতন দিচ্ছি। এখানে চিনিটা ডালের স্বাদটা বাড়িয়ে দেবে, আর এটা ডালের মিষ্টি বাড়বে না, কিন্তু স্বাদটা অতীত বেড়ে যাবে। এরপর আমি এখানে অ্যাড করছি একটা কেটে রাখা টমেটো। এখানে একটা ছোটো টমেটো আমি দিচ্ছি। আর আমি এখানে অ্যাড করছি হলুদের গুঁড়ো 1 চামচ মতন দিলাম। দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করব ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে আমি একটু হালকা নাড়াচাড়া করে আমি কাভার করে রাখবো। এই ডালটা খুবই সুস্বাদু একটা ডাল। এটা তোমরা ভাত দিয়ে খেতে পারো, লুচি পরোটা দিয়েও খেতে পারো। আর এই ডালটা থাকলে আর অন্য কিছু লাগবেই না, পুরো ভাতটা খেয়ে নিতে পারে এই গরমকালে। গরমকালে মানুষের মুখে রুচিটা চলে যায়, কিছু খেতে ইচ্ছা করে না মাছ মাংস, তখন এই ডালটা ট্রাই করতেই পারো। এবার দেখো হালকা করে ঢেকে আমি এটাকে কিছুক্ষণ রেখে দেবো। এবার ঝিঙেটা দেখো নরম হয়ে এসছে। এরপর আমি অ্যাড করবো এর মধ্যে সেদ্ধ করে রাখা মুসুর ডালটা। মুসুর ডালটা বেশি সেদ্ধ করবে না, যেহেতু এর সঙ্গে এই ঝিঙেটার সঙ্গে মুসুর ডালটা কুক হবে। দেখো, আর আমি হালকা জল অ্যাড করলাম। তোমাদের যদি মনে হয় একটু বেশি পাতলা করবে তাহলে জল দিও, নাহলে এরকম অল্প অল্প ঘন ঘনই রাখবে ডালটা। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ব্যাস, আমাদের ডাল রেডি হয়ে এসছে। দেখো কি সুন্দর ডালটা, আর এর সুগন্ধটাও খুব সুন্দর হয়েছিল। আমার এই রেসিপিটা কেমন লাগলো নিশ্চয়ই আমাকে জানাবে। আর এটা সার্ভ করার সময় একটু ধনেপাতা কুচি দেবে, এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। ওকে, নেক্সট রেসিপি নিয়ে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।